হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, যে সমস্ত মানুষেরা এই পৃথিবীতে আর নেই তাদের স্বপ্ন দেখলে কি হয়। স্বপ্ন দেখার অভ্যাস প্রত্যেক মানুষেরই জন্মগত অধিকার। অনেক সময় স্বপ্নে উঁকি মারান মৃত আত্মীয়রা কিংবা বন্ধুবান্ধবরা। এর তাৎপর্য কী, কী কারণে ঘুমের মাঝে তাদের আগমন ঘটে, কী বার্তা দিতে চান তারা, এটাই আজ আমি আপনাদের বলবো। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশে বেলটি অন করে দিন, কারণ তার ফলে আগামী পরের দিন আমরা যখন একটি নতুন ভিডিও আপলোড করব, সেই ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। অনেকেই হারানো প্রিয়জনকে স্বপ্নে দেখেন। এটা বলা হয়ে থাকে যে মৃতরা জীবিতদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন না, তাই স্বপ্নের মাধ্যমে তারা প্রিয়জনের সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা করেন, যখন মানবদেহে বেশিরভাগ ইন্দ্রিয় নিষ্ক্রিয় থাকে, আর সেটি একমাত্র ঘুমের মধ্যেই সম্ভব। অনেক সময় কিছু জমে থাকা স্মৃতির কারণেও মৃত ব্যক্তিদের আমরা স্বপ্নে দেখি। অনেক ক্ষেত্রে দেখা যায় অসময়ে বা অস্বাভাবিক কারণে মৃত ব্যক্তিরা স্বপ্নে আসেন এবং দেখা যায় তাদের অন্তিম ক্রিয়াকর্ম সঠিকভাবে করা হয়নি। এদের স্বপ্নে দেখার অর্থ হল শেষকৃত্য ভালোভাবে করার একটা সংকেত হিসেবে ধরা হয়। এটির আধ্যাত্মিক কারণও রয়েছে। অসময়ে চলে যাওয়া ব্যক্তিরা নিজেদের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে না। এক্ষেত্রে তারা স্বপ্নে এসে আপনার কাছে সাহায্য চান, আর এটা তারই সংকেত। মৃত প্রিয়জনকে স্বপ্নে দেখা খারাপ কিছু নয়। যদি আপনার ভীষণ কাছে কেউ চলে গিয়ে থাকেন, সেক্ষেত্রে তাকে মনে করা কোনো অস্বাভাবিক কিছুই নয়। যদিও একই স্বপ্ন বারবার দেখার অর্থ এটাই যে মৃত ব্যক্তি আপনার সঙ্গে প্রায় সম্পর্ক স্থাপনের চেষ্টা করেন। বয়সজনিত কারণে বা দীর্ঘ রোগভোগের কারণে মৃতদের ক্ষেত্রে একটা মানসিক প্রস্তুতি থাকে, কিন্তু যারা হঠাৎ করে কোনো দুর্ঘটনা বা হত্যার কারণে চলে যান, তাদের আত্মার সহজে মুক্তিলাভ হয় না। তারা অনেক সময় স্বপ্নের মাধ্যমে প্রিয়জনদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন। বেশিরভাগ ক্ষেত্রে মৃতদের স্বপ্ন দেখা অশুভ বা দুশ্চিন্তার মনে করা হয় না। এর অর্থ এই যে তারা আপনাকে মনে করছেন বা আপনার মনে তার স্মৃতি এখনও সজাগ রয়েছে। যদি কখনো এদের সঙ্গে আপনার স্বপ্নে কথা বলার সুযোগ হয়, তাহলে তাদের নিজেদের জগতে এগিয়ে যাওয়ার পরামর্শ দিন। তাদের জন্য শুভকামনা করুন। তাহলে এ পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।